ধের, জীবনটা একদম পুঁটি মাছের ঝোল হয়ে গেল। এক বেলুনকে বিয়ে করে জীবনের রসকস সব শেষ হয়ে গেল। বাড়া যৌবন সুখটাও গাড়ের মধ্যে ঢুকে গেল। বড়া লাগাতে গেলে এত মাংস যে গর্ত খুঁজতে খুঁজতেই পুরো বোধহয় রাতটাই কেটে যায়।
ওগো শুনছো? ওই যে দেখে যাও, পাশের বাড়ির দাদা দিদি এসছে।
দের বাড়া, আবার সেই কানের কাছে ক্যালক্যাল শুরু হলো। কানের বোধহয় পচে যাবে এই মাগির পচ পচ শুনতে শুনতে।
কি হলো গো, এদিকে এসো, দাদা দিদি তোমায় ডাকছে।
আরে আসছি, একটু দাঁড়াও।
ও মা, এত ভালো তোমার বর। হ্যাঁ দিদি ঠিকই বলেছ, ও খুব ভালো। ওগো, এনরা আমার পাশের বাড়িতে থাকেন, দাদা আর দিদি। ওগো কি হলো তোমার, এমন করে তাকিয়ে আছো কেন?
আরে তুমি এমন হা করে কি দেখছো? বাবা কি দেখছি আমি?
এ তো আমার লুডু। এই তোমার কি হয়েছে গো, ওদিকে তাকিয়ে বিড়বিড় কেন করছো?
না আমি তো কিছুই বুঝতে পারছি না। ও ও আচ্ছা আচ্ছা, তো দাদা দিদি কেমন আছেন? এই তো দাদা ভালো আছি, তা আপনি কেমন আছেন? আমি এর মধ্যে কেমন থাকবো, আমার মাল নিয়ে লোকপক করছো আর আমাকে বলছো কেমন আছেন। কিছু বললেন দাদা? না দাদা কিছু বলিনি। তা বৌদি, ও বৌদি, বৌদি কেমন আছো বৌদি?
এই তো ভালো আছি। ও লুডুদা, তুমি কেমন আছো?
তোমাকে ছাড়া একদম ভালো নেই।
এই তুমি কি সব বলছো এগুলো?
আরে ও কিছু না, বলছিলাম কি আপনারা না আসলে আমাদের আর ভাল লাগছিল না। এই গ্রামে আসার পর থেকে একদিনও ভাল লাগছিল না। এখন আপনারা আছেন, বৌদি আছে, আমাদের এখন খুব ভালো লাগবে। তা বলছিলাম কি দাদা, আমাদের বাড়ি এসে মাঝে মাঝে কিন্তু ঘুরে যাবেন। তাহলে তো ভালোই হয়। আমিও তো সারাদিন বাইরে বাইরেই থাকি, আমার বউটাকে একটু সময় দিতে পারি না। দিদির কাছে এসে মাঝে মাঝে ঘুরে যাবে, ওর মনটাও ভালো থাকবে। দিদির কাছে কেন বাড়া, মাঝে মাঝে আমার সাথে থাকবে। এ সুযোগ পাবে না আর। লুডু রেডি হয়ে যাও লকপক খেলার জন্য। না, এতদিন পরে আমার ফুলটুসিকে এভাবে চোখের সামনে বাড়া অন্যজনের সঙ্গে দেখবো, এ লাউড়া সহ্য করা যায় না। বাড়া কোন এক আতাল টাকের সঙ্গে বোধা বিয়ে করে নিল। আমার বাড়া তাও তো টাকের দুপাশে হালকা নুনুর মতো চুল আছে। শুধু পয়সা ছিল না বলে আজ টাক মালটা ফুলের মধুর মজা নিচ্ছে। না, এ আমি কিছুতেই হতে দিতে পারি না। ও মধু আমার, বোধা আমি খাবো। শুধু আমার রসেই ফুলটুসি স্নান করবে, আর এদিকে আমার মৌমাছিটা ফুলের মধু খাওয়ার জন্য টস টস করছে। যাই, আর দেরি করা যাবে না, না হলে বাড়া ফুলের মধু অন্য কেউ চুষ করে খেয়ে নেবে। লুডু রে লুডু, হ্যাঁ ফুলের মধু খাওয়ার সময় হয়েছে, তাড়াতাড়ি চল বাড়া।
কেউ আছো বাড়িতে? শুনছো? ওগো, কেউ আছো?
এ কি লুডুদা তুমি?
আমি লেওড়া তোমার মায়ের পেটের থেকে বেরিয়েছি নাকি যে আমাকে দাদা বলে ডাকছো? যার রসে এতদিন সাঁতার কাটলে তাকে দাদা বলে ডাকছো?
ছি, তুমি আজও না খুব দুষ্টু, একটুও বদলাওনি।
তুমিও তো একটুও বদলাওনি, সেই কাঁচা ডাসা ফিগারটা এখনো ধরে রেখেছো।
ছি, কিসব বলছে দেখো উল্টোপাল্টা কথা।
আরে শোনা, বাইরে দাঁড়িয়ে এসব কথা কি বলা যায়? চলো একটু ঘরের মধ্যে চলো।
কিন্তু লুডু, কেউ যদি দেখে ফেলে তো সর্বনাশ হয়ে যাবে।
আরে লেওড়া, কেউ দেখবে না, তুমি ঘরে চলো। সোনা, তোমার মধু কত দিন আহরণ করি না। চলো চলো সোনা, দেরি না করে একটু লকপকটা সেরে নি।
ছি, কি দুষ্টুমি করে লোকটা। ঠিক আছে লুডু, তাড়াতাড়ি আসো, না হলে কিন্তু ও চলে আসবে।
Two hours later.
ওগো ফুলটুসি, আজকে আসি। হ্যাঁ, ভালোই মজা দিলে। আমি প্রায়ই আসবো, তোমার বর তো থাকে না, আমি এসে তোমার মধুতে আর একটু মিষ্টি ঢেলে যাবো।
এই কি দেখলাম? চোষার বাবা মনে হলো না? কিন্তু চোষার বাবা এই ফচকাকুর বাড়িতে এই সময় কি করছে? না বাড়া, ব্যাপারটা খুব সন্দেহজনক মনে হচ্ছে লেওড়া। ফচকাকু বাড়িতে নেই বাড়া, কিন্তু লুডু কাকু এই দুপুরবেলায় ফচকাকুর বাড়ি করছেটা কি? শিওর বাড়া, ফচকাকুর বউর সঙ্গে লুডু কাকুর ইটিস পিটিস আছে। না বাড়া, ব্যাপারটা তো ক্লাবে জানাতেই হচ্ছে।
দেখ ভাই, এই জীবনে বাড়া একটাই কাজ।
কেন বাড়া, জীবনে তো অনেক কাজ আছে।
দূর বাড়া, সেগুলো কোনো কাজ না, সেগুলো শুধু পদে চাটনি, বেকার খাটনি। বাড়া সকালে উঠে খাবি, তারপর বাড়া একটু হ্যান্ডেল মেরে নিবি। দুপুরে স্নান করতে বাথরুমে ঢুকবি, তখন আবার একটু হ্যান্ডেল মেরে নিবি। রাতে বাড়া ঘুম আসছে না, প্যান্টটা খুলে তোর টুনটুনিটাকে বের করে আবার একটু হ্যান্ডেল মেরে নিবি। হ্যান্ডেল মেরে মেরে বাড়া জীবনটাকে লেওড়া পুরো হ্যান্ডেলিং জীবন বানিয়ে নিবি।
ই গেরাদা, এসব কি বলছিস? লেওড়া, তুই তো বাড়া পিওর একটা হ্যান্ডেল বাজ হয়ে গেছিস। আগে তো এরকম ছিলি না।
আরে বাড়া, জীবনটাকে কি সবসময় একভাবে কাটাতে হবে নাকি? আমার কি যৌবন রস বলতে কিছু নাই নাকি?
তুই যেভাবে টুনটুনি দিয়ে হ্যান্ডেলের কাজ শুরু করেছিস, তাতে লেওড়া তোর বাড়া কদিন পরে বাসে সাপোর্ট দিয়ে দাঁড় করাতে হবে।
দের বাদা, সবসময় বাড়া নেগেটিভ চিন্তা ভাবনা তোদের।
কি সব হ্যান্ডেল মারা নিয়ে আলোচনা করতে শুনলাম গেরাদা, কিন্তু ওদিকে তো নতুন খবর আছে।
এত ভূমিকা না মারিয়ে কি খবর ঝটপট বল।
আরে পটা কি বলবো, ওদিকে তো চোষার বাবা অন্যের ঘরে গিয়ে লেবড়া হ্যান্ডেল মেরে আসছে। কি বললি শুয়োরের নাতি, আমার বাবাকে নিয়ে বাজে কথা বলছিস? বাড়া আজ তোর মাথায় বাড়ি মেরে তোর মাথার ঘিলু দিয়ে স্যুপ বানিয়ে খাবো।
আরে চোষা থাম থাম। আর হ্যাঁ রে ঘুচু, তুই এসব কি বলছিস?
ওসব বলে টলে পরে হবে, আগে ওর গাড় ভেঙে নি আমি। আবার মারানি, আমার গাড় ভাঙার আগে আগে তো বাবার ক্যারেক্টার ঠিক কর গিয়ে। যা বাড়ি গিয়ে শুনে দেখ এই দুপুরবেলা তোর বাবা ফচকাকুর বাড়ি গিয়ে কি করছিল। মানে আমার বাবা দুপুরবেলা ফচকাকুর বাড়ি গিয়ে কি করছিল তা আমি কি করে বলবো বাড়া, তোর বাবাকে গিয়ে জিজ্ঞাসা কর। দেখ গচু, তোর কথা যদি মিথ্যা হয় না, এখানে এসে তোর পদের মধ্যে আমি শাবল ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ দিস, আগে তোর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা কর কে তোর বাবা দুপুরবেলা আজ কোথায় ছিল। বাড়া তোর কথা যদি সত্যি হয় না গচু, সালা বসড়ি বাবার বান্টুতে ইট বেঁধে বাড়া নদীতেই ফেলে দেবো। আমার নাম চোষা বাড়া। হ্যাঁ
রোজ রোজ এই বালের এক খাবার সামনে নিয়ে আসো কেন? হ্যাঁ, সারা জীবন ধরে লেউড়া কি একই রান্না শিখেছো? বাড়া ডাল ভাত,
তুমি যা বাজার করে আনো তাই তো রান্না করি গো।
বালের ডাল ভাত। এই ডাল ভাত খেতে খেতে জিভে বাড়া ফেদা পড়ে গেল। ধুর, সারাদিন পরে বাড়িতে আসি একটু ভালো মন্দ খাওয়ার জন্য। এমনিতে তো তোমার মুখ দেখলে দিনটাই বাড়া খারাপ হয়ে যায়, তারপর চোখের সামনে সব বালচাল আসলে বাড়া লেউড়াটাই জ্বলে ওঠে।
হ্যাঁ বাড়া, বাড়ির ডাল ভাত আর ভালো লাগবে কেন এখন? এখন তো বাড়া বাইরের বিরিয়ানি ভালো লাগবে তাই না?
এ কি বলতে চাস তুই? হ্যাঁ,
যা বলতে চাইছি তা যদি সত্যি হয় তাহলে সেটা শাবল ভরে দেবো কিন্তু। আমার নাম চোষা বাড়া। হ্যাঁ বেশি এদিক ওদিক করলে না বান্টুটা কেটে কুত্তার গলায় ঝুলিয়ে দেবো। হ্যাঁ
এই কি কি সব বলছিস তোর সাথেই? আমি না তোর বাবা, বাবার সঙ্গে এভাবে কথা বলে কেউ? হ্যাঁ,
দের বাড়া বালের বাবা, যেদিন জানতে পারবো না অন্যের বাড়িতে খাবারের স্বাদ নিচ্ছ, সেদিন বাড়া বিচিতে দড়ি পেঁচিয়ে এক টানে বাড়া এক শিরা বানিয়ে দেবো কিন্তু। হ্যাঁ আমার নাম চোষা বাড়া, চোষা।
বড় ছোট ছেলেটা কি বলে গেল কিছুই তো বলে বুঝতে পারলাম না। লেওড়া বাইরে তো ভালোই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আমার টুনটুনিটাও রসে ভিজতে চাইছে। যাই বাড়া, আজকে আমার ফুলটুসির সঙ্গে একটু লকপক খেলায় মেতে উঠি। কিন্তু আমার এই হারামি ছেলেটাকে টের পেল? বিষ মালটাকে দিয়ে বাড়া কোনো বিশ্বাস নেই। না, আমাকে আরো সাবধানে কাজবাজ করতে হবে। টের পেয়ে গেলে ওই বেলুন ঝুমসিটা আমার সেটার কাঠ খুলে দেবে। আহ কি বলে বাড়া বাইরে বেরোবো বুঝতেই পারছি না। মাথায় বাড়া সেটা ভাঙা একটা বুদ্ধি এসছে। ওগো শুনছো, আমি না একটু বাইরে বেরোচ্ছি বুঝলে।
এই এত ঝড় বাদলে বৃষ্টির সময় কোথায় যাচ্ছ?
কেন লেওড়া, সবসময় তোমাকে বলে বেরোতে হবে নাকি? একটু প্রশান্তের বাড়ি যাচ্ছি।
কেন গো, এই ঝড় বাদলের রাতে প্রসেনদের বাড়ি কেন যাচ্ছ?
প্রসেন কাল মিস্ত্রির কাজ করতে গিয়ে নিজের হলে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে বিচিটা গালিয়ে দিয়েছে।
ও ও মা, সে কি, এই কি কথা বলছো?
হ্যাঁ ঠিকই বলছি, তাই ওকে দেখতে যাচ্ছি একটু বাড়িতে। আমার ফিরতে একটু দেরি হতে পারে। হ্যাঁ, আমার জন্য লেওড়া দুপুরের খাবার রাখতে হবে না, হ্যাঁ তুমি খেয়ে নিও।
ও লুডু সোনা, তুমি এসেছো?
হ্যাঁ গো ময়না পাখি, আমি এসেছি। তোমায় ছাড়া বাড়া আমার একটা দিন রাত কাটছে না শোনা।
তুমি না সত্যি সোনা। তাই সোনা বলছি কি, তুমি আমার ঘরে এসছো, কেউ দেখেনি তো?
বুঝলে শোনা, আমার যে ছেলেটা আছে না, ওটা একটা বিষ মাল, বুঝলে? মালটা মনে হয় কিছু টের পেয়েছে বাড়া, বুঝলে?
ই বাবারি, এই তাহলে কি হবে সোনা? ও জানতে পারলে তো তোমাকে আমার বাড়িতে আসতে দেবে না।
দের লেওড়া, ও আসতে না দেওয়ার কে? হ্যাঁ, বোধা কিছু বললে না ওর গাড়ি আমি লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবো বাড়া। একটা কথা কান খুলে শুনে রেখো, হ্যাঁ, তোমার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না। তুমি শুধু আমার সোনা, তোমার ফুলের সুমিষ্ট মধু শুধু আমার সুর দিয়ে আমি আহরণ করব।
ছি, কি সব বলে না, আমার তো খুব লজ্জা লাগছে তোমার কথা শুনে।
চলো সোনা, আর লজ্জা করে কোনো লাভ নেই, চলো আমরা পকপকটা সেরে নিই।
শিয়ালের বাচ্চা, এখানে অন্য মেয়ে ছেলের সাথে সে ঢলাঢলি করছিস?
এ কে কে কে
আমি তো জম লেওড়া, আমার মাকে ফাঁকি দিয়ে এখানে অন্য মেয়ের সঙ্গে ঢলাঢলি।
তুই তুই এখানে কি করছিস? আর এরা কারা?
লেওড়া ছেলে, তোর গা জাম করার জন্য এদের আমি ডেকে নিয়ে এসেছি। ভাই গচু, তুই ঠিকই বলেছিলি রে, আমার বাপটা একটা আসলেই জাত হারামি।
এ বাবা শোন, কি সব বলছিস বাবা, তুই তুই ভুল বুঝছিস।
ভুল বুঝছি? হ্যাঁ, এই হারামি মেয়ে ছেলেটার সাথে এসে মধু বিনিময় করা, তোর আজকে আমি যদি সেটাই সফল হয়ে দিতে না পেরেছি আমার নাম বা চোষা না। এ ভাই বাড়া, হ্যাঁ তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এই মেয়ে ছেলেটাকে ধর, আর আমি এই কুত্তার বাচ্চা বাপটাকে দেখে নিচ্ছি।
ইয়ে কি সব বলছিস চোষা, কি সব বলছিস এগুলো?
লেওড়া।